সিজারের পর দুধ এবং টক জাতীয় ফল খাওয়া যাবে কিনা? সিজারের পর রোগীর জন্য আত্মীয় স্বজন সৌজন্যবশত সঙ্গে করে নানা ধরনের ফল ফলাদি নিয়ে যান। সেই সব ফলের মধ্যে অধিকাংশই হচ্ছে কমলা লেবু, মাল্টা, আপেল, আনার, ডালিম, আঙুর ইত্যাদি। তবে মজার বিষয় হলো, এত পুষ্টিসম্পন্ন খাবার হওয়া সত্ত্বেও অপারেশনের পর এসব ফল খাওয়া নাকি একদমই নিষেধ, এমনটা বলে থাকে আমাদের আশেপাশের মানুষ। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো আসলে কি সিজারের পর এসব ফল এবং দুধ খেলে মায়ের সিজারে কোনো সমস্যা হয় কিনা সেই সম্পর্কে। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। আমাদের দেশের অধিকাংশ লোকই মনে করে থাকে টক জাতীয় ফল খেলে গা পেকে যায়। দাদি নানির কাছ থেকে শোনা এই তথ্যের উপর মানুষের বিশ্বাস এতই মজবুত যে সার্জন বলে গেলেও রোগী সেটি বিশ্বাস করতে চায় না। হাজারবার বলার পরও তারা ভাবে সার্জন ভুল। আসলেই ভুলটা কে, সার্জন নাকি আপনি? হ্যাঁ, আপনি নিজে বা আপনার আশেপাশের মানুষই ভুল। আসলে টক জাতীয় ফল ঘা শুকাতে সাহায্য করে। টক জাতীয় ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ভিটামিন সি সমৃদ্ধ ফলের মধ্যে রয়েছে কাগজি লেবু, কমলা লেবু, আমলকি, কামরাঙ্গা, জাম্বুরা ইত্যাদি। অপারেশনের পর ভিটামিন সি খুবই প্রয়োজন। ভিটামিন সি সংযোজক কলার কোলাজেন তৈরি করতে সাহায্য করে এবং এই ভিটামিন কোলাজেনে অবস্থিত প্রোলিনের সঙ্গে পানির সংযোজন ঘটিয়ে হাইড্রক্সপ্রোলিন তৈরি করে। এভাবে কোলাজেনের উৎপাদন সহজ করে কাটা বা ক্ষতস্থানকে মাংসপেশির তন্তুতে ভরাট করে ফেলে এবং গা শুকিয়ে ফেলে। কাজেই দেখা যাচ্ছে টক জাতীয় ফল খেলে গা পাকে না, বরং এটি গা শুকাতে সাহায্য করে। আরেকটা মজার ব্যাপার হলো, রোগীরা ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান না ঠিকই, কিন্তু ভিটামিন সি সমৃদ্ধ ট্যাবলেট দিলে কিন্তু ঠিকই খান। সুতরাং ভুল ধারণার বশবর্তী হয়ে অপারেশনের পর ভিটামিন সি সমৃদ্ধ খাবার থেকে নিজেকে বঞ্চিত করে দ্রুত সেরে ওঠার প্রক্রিয়াকে ধীর করবেন না। আমাদের সমাজে আরেকটা প্রচলিত ধারণা আছে যে সিজারিয়ান ডেলিভারি বা সি সেকশনের পর মায়েরা নাকি দুধ খেতে পারবেন না। সেটা বাড়ির মুরব্বীদের পক্ষ থেকেও অনেকে বলে থাকে, আবার কখনো কখনো স্বাস্থ্যকর্মীদের তরফ থেকেও উপদেশ আসে। কারণ হিসেবে তারা যুক্তি দেখায় সেলাই শুকাবে না, গ্যাস হবে, আবার অনেকে বলে থাকে জায়গাটি নাকি সাদা হয়ে যাবে। আসলে কি এই ধারণাগুলো সঠিক? দুগ্ধ ও দুগ্ধজাতীয় খাবার যেমন পনির, দই, এগুলোতে প্রচুর পরিমাণে আমিষ, protein, vitamin B, vitamin D ও ক্যালসিয়াম রয়েছে, যা কিনা মায়ের বুকের দুধ উৎপাদন করতে সাহায্য করে এবং সিজার বা ডেলিভারির ক্ষত শুকাতেও সাহায্য করে। মা যদি দুধ না খান তবে এ সময় মায়ের শরীর থেকে ক্যালসিয়াম প্রচুর পরিমাণে শিশুর খাওয়ার মাধ্যমে চলে যাবে এবং মায়ের হাড়গুলো ক্যালসিয়ামহীন হয়ে পড়বে, যা সহজে যে কোনো ফ্র্যাকচার ঘটাতে পারে।
এখন প্রশ্ন হচ্ছে, তাহলে সিজারের পর কোন খাবারগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে? এমন প্রশ্নের উত্তরে আমরা আপনাকে বলবো, প্রথমেই আপনার চা এবং কফি খাওয়া বাদ দিতে হবে, কারণ এগুলো শরীর থেকে পানি বের করে দেয়, যা সিজারের ঘা শুকাতে সমস্যা করে। দ্বিতীয়ত, অতিরিক্ত জাল, তেল, ভাজা পোড়া জাতীয় খাবার যতটা সম্ভব পরিহার করতে হবে, কারণ এইসব খাবার থেকে আপনার পেটে গ্যাস হতে পারে। অতিরিক্ত ভিটামিন সি জাতীয় পানি বা খাবারগুলো এড়িয়ে চলতে হবে। অ্যালকোহল ও ধূমপান জাতীয় নেশা জাতীয় দ্রব্য পুরোপুরি বাদ দিতে হবে। আর মিষ্টি জাতীয় ফল একদমই খাওয়া যাবে না। প্রিয় দর্শক, সর্বশেষ আমরা আপনাকে একটা কথাই বলতে চাই, যেসব কারণে অপারেশনের ক্ষত পাকতে পারে বা সংক্রমণ হতে পারে সে বিষয়ে সচেতন পদক্ষেপ নেওয়ার ব্যাপারে সচেষ্ট হতে হবে। আর আপনি যদি এমন বিভ্রান্তির মধ্যে পড়ে থাকেন, মানে আপনার আশেপাশের কেউ যদি এমন কথা বলে থাকে, তবে ভিডিওটি তাকে পাশে নিয়ে দেখতে পারেন বা তার সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন।